Raihan Rafi Shakib Khan কে তুলে নিয়ে আসছে। আসলে আমাদের বাংলাদেশের যে সুপারস্টার, মেগা স্টার, সেটা আজকের এই মুভি তুফান দেখে আমি বুঝতে পারলাম বাংলাদেশের আসলে সুপারস্টার হচ্ছে Shakib Khan. And Raihan Rafi director হিসেবে দুর্দান্ত, এরকম ডিরেক্টর আমাদের আরও আরও অনেক বেশি দরকার। তুমি এর আগে কখনো Shakib Khan এর মুভি দেখেছো?
হ্যাঁ, আগে তো আমার ভালো লাগতো ভালো লাগতো না, কিন্তু আজকের মুভি দেখে ভাবলাম কি বাংলাদেশে এরকম মুভি কখনো হয়? আমি এটা ভাবতেও পারি না যে এরকম মুভি হবে।
তুমি কোন দেশের সিনেমা দেখো?
সিনেমার মেকিং খুবই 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 সুন্দর। আমি বললাম না, আমি বলিউডের মুভি আর কখনোই দেখবো না, এত ভালো ছিল কালার ক্যারেক্টিং, তারপর হচ্ছে এডিটিং এত দুর্দান্ত লেভেলের ছিল, জাস্ট ফাটাফাটি। এক কথায় বাংলাদেশে যে এরকম মুভি হতে পারে সেটা আমার কখনোই আইডিয়া ছিল না।
Raihan Rafi কতটা Shakib Khan কে ব্যবহার করতে পেরেছে?
আপু ক্যামেরার দিকে লুক দেন, আপু এদিকে লুক দেন, এদিকে লুক।
আচ্ছা, Raihan Rafi Shakib Khan কে তুলে নিয়ে আসছে। আসলে আমাদের বাংলাদেশের যে সুপারস্টার, মেগা স্টার, সেটা আজকের এই মুভি তুফান দেখে আমি বুঝতে পারলাম বাংলাদেশের আসলে সুপারস্টার হচ্ছে Shakib Khan. And Raihan Rafi director হিসেবে দুর্দান্ত, এরকম ডিরেক্টর আমাদের আরও আরও অনেক বেশি দরকার। Thank you.
বাবুর কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে তুফান মুভি দেখে, অনেক ভালো লেগেছে। আমার মা,
তুমি কি তোমার আম্মুর কথাতে একমত যে তোমার কাছে কেউ Shakib Khan কে ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে আমার।
তুমি তুমি এর আগে কখনো Shakib Khan এর মুভি দেখেছো?
হ্যাঁ, আগে তো আমার ভালো লাগতো ভালো লাগতো না, কিন্তু আজকের মুভি দেখে ভাবলাম কি বাংলাদেশে এরকম মুভি কখনো হয়? আমি এটা ভাবতেও পারি না যে এরকম মুভি হবে।
তুমি কোন দেশের সিনেমা দেখো বেশি?
আমি বলিউড সিনেমা দেখি।
বলিউড।
হ্যাঁ,
সেখানে পছন্দের নায়ক কে?
আর হলিউড দেখো?
যেমন আয়রন ম্যান, স্পাইডারম্যান।
আচ্ছা, হলিউডের।
না, হলিউড বলতে চেয়েছেন।
Hollywood Hollywood.
সেক্ষেত্রে আহ, সাকিবের মুভি কেমন লাগলো?
আজকে অনেক ভালো লাগলো, আমি চিন্তাই করতে পারলাম না শাকিব শাকিব খানের মুভি এত ভালো হবে।
Thank.
Okay, thank you.
ভালো, আর ওনাকে প্রেজেন্ট আমি আজ পর্যন্ত দেখিনি।
এমন সাকিবকে দেখে কেমন লাগছে বাংলাদেশে?
খুবই ভালো লাগছে। আমাদের বাংলা ছবি যে আসলে এতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা মানে আমরা খুবই ভালো, হলে দর্শক ফিরবে,
এই সিনেমাটা আসলে বাংলা ইন্ডাস্ট্রিকে কত দূর নিয়ে যেতে পারে আপনার কাছে মনে হয়?
অনেক দূর নিতে পারবে, অনেক দূর। আশা করি ইন্ডিয়ান দর্শকরাও এটা খুব সুন্দরভাবে গ্রহণ করবে।
শুধু যে মেইন ক্যারেক্টারগুলোর অভিনয় ভালো ছিল এমন কিন্তু না, একদম সাইড ক্যারেক্টার থেকে শুরু করে যত মানে মানে ছিল আর কি, যারা অভিনেতা ছিল, অভিনেত্রী ছিলেন, সবাই অসাধারণ অভিনয় করেছে।
আপনি কি বলবেন? আপনি তো সিনেমা দেখেছেন।
যারা যারা আসলে দেখে নাই এনিম্যাল বা কেজিএফ বা আপনার হচ্ছে লাস্ট সালার, কিছু কনসেপ্ট হইতে পারে, কিন্তু আসলে ওইসব মুভির সাথে কোনো মিল নেই।